আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা, সবার কি খবর, সবাই একটু জানাবেন। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আমরা আজকে পিকনিক করতেছি। এটা হচ্ছে আমাদের রাঁধুনি। তো আজকের পিকনিকে হচ্ছে এখানে অনেকগুলো সবজি এবং মাংস, মানে রান্না করার জন্য সবই প্রসেসিং কাজ হয়ে গেছে। এখন ডিম সিদ্ধ হচ্ছে। তো ডিম হচ্ছে মুগের ডাল দিয়ে ভুনা হবে, সাথে হচ্ছে একটা 5-6 মিশেলের একটা সবজি হবে। তো এটা হচ্ছে আমার ননদ, আপনাদের সবাইকে হাই দিচ্ছে এবং সবাইকে পিকনিকের <laughs> দাওয়াত দিচ্ছে। তো ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে সবজিটা হচ্ছে বসানো হলো। তো এখানে আমি বাটা মশলাগুলো সব দেখতেছি এবং ভিডিও করতেছি, কারণ আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো পিকনিকে হচ্ছে রেসিপিতে ছিল 5 মিশিলের একটা সবজি, পোলাও, ডিম দিয়ে মুগের ডাল ভুনা এবং মুরগির রোস্ট এবং গরুর গোশ ভুনা এবং সাথে পোলাও এবং মিষ্টি এবং 7 আপ। তো পিকনিক করার মৌসুমে পিকনিক না করলে হয় বলেন? পিকনিক মানেই তো একটা আলাদা অন্যরকম একটা ফিলিংস, তাই না? তো হচ্ছে এখন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তো হচ্ছে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া হচ্ছে। আর রাঁধুনিটা কিন্তু সেই রাঁধুনি এবং খুব সুন্দর করে রান্না করতে পারে। প্রতি বছরেই কিন্তু হচ্ছে পিকনিকে এই রাঁধুনিটাই কিন্তু রান্না করে দেয়। আর এই আপুটার হাতের রান্না মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো এবছরে কারা কারা পিকনিক করেছেন অবশ্যই একটু জানাবেন। তো এই যে মশলা কষানো হচ্ছে, মশলা কষাতে গিয়ে মশলার বাটিটাই হচ্ছে আসলে তেলের ভিতর পড়ে গিয়েছিল। আসলে রান্না করতে করতে মানে হয়ে গেছে আর কি। তো আপনারা কারা কারা পিকনিক করেছেন এবং কারা কারা পিকনিক করতে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন। পিকনিক এবং আপনার ঘুরতে যাওয়া এগুলো হচ্ছে বিনোদন। প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা, টেনশন থাকবেই। এর ভিতর থেকেই নিজেকে একটু বিনোদনের জায়গা তৈরি করে নিতে হবে, কারণ দিন শেষে একটু বিনোদনের প্রয়োজন আছে। বিনোদন হলে মনটা ভালো লাগে, নিজের প্রতি নিজেরই একটু মানে ভালো লাগে আর কি। কারণ বিনোদন হলে সব কিছুতেই মনটা নতুন নতুন লাগে। একজন মানুষের পরিস্থিতি যেমনই হোক না কেন, সে যে লেভেলেই থাকুক না কেন, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু টেনশন আছে। আর এই টেনশন থেকে বের হওয়ার জন্য কিন্তু বিনোদনের প্রয়োজন। তো এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে। তো মশলাগুলো খুব সুন্দর করে কষায় নিয়ে বা প্রত্যেকটা হচ্ছে বাটা মশলা ইউজ করা হয়েছে এবং রাঁধুনির মশলাও ব্যবহার করা হয়েছে প্যাকেটের। তো মশলাটা খুব সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে হচ্ছে মাংসগুলো এখন ধুয়ে তুলে দেওয়া হচ্ছে। আর আসলে সব ভিডিও করা সম্ভব হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সব সময় সব ভিডিও করতে আসলে মনেও থাকে না, আর এত কাজের মাঝে আসলে সম্ভবও হয়নি। তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং হ্যাঁ, এখন মাংসটা খুব সুন্দর করে কষানো হচ্ছে। অনেকই রান্না হয়েছিল আসলে সেরকমভাবে সত্যিই সব সময় আমার তো অনেক সময় হচ্ছে ক্যামেরা অন করে ভিডিও হচ্ছে বলে পরবর্তীতে দেখি যে না, হচ্ছে আমি তো ক্যামেরা অনই করিনি। এরকমটা আপনাদের কার কার সাথে হয় অবশ্যই একটু জানাবেন। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিব এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়াই রইল। আসসালামু আলাইকুম।